Hello Excel learners, welcome back to Tushir and Tech. Knitting ড্যাশবোর্ডের আজকের এর লাস্ট পর্ব, অর্থাৎ সর্বশেষ পর্ব। এই পর্বতে আমরা অর্থাৎ কোন ডিপার্টমেন্টে কতটুকু প্রোডাকশন হয়েছে সেই প্রোডাকশনের স্ট্রাকচারটা কি, অর্থাৎ নিট প্রোডাকশন কত, ক্যান্সেল প্রোডাকশন কত এবং ট্রান্সফার প্রোডাকশন কত, তার ডায়াগ্রাম করব এবং হচ্ছে অ্যাকাউন্ট হোল্ডার বায়ার অনুযায়ী তার স্ট্রাকচার তৈরি করব। যেহেতু এর লাস্ট পর্ব, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে কথা না বাড়িয়ে let's be start. তাহলে আমাদের অ্যাকাউন্ট হোল্ডার অনুযায়ী যে স্ট্রাকচারটা আছে তা তৈরি করতে হবে। তাহলে এখানে বায়ারের স্ট্রাকচার কি, বায়ারের একটা স্ট্রাকচার নেব, এটা আমরা কপি করব, কপি করে এই জায়গায় পেস্ট করলাম। পেস্ট করে এখানে আমরা কি নিয়ে আসবো, শো উইথ টেবুলার ফর্ম নিয়ে আসবো। টেবুলার ফর্ম নিয়ে আসে এখানে আমরা বায়ার চাবো। তাহলে এখানে আমাদের বায়ার খুঁজি, এই যে বায়ার বাইরে গেছি এবং ডাইং ফ্যাকশনটা বাদ দিলাম। ওকে, তাহলে আমরা কোন বায়ারে কতটুকু ফেব্রিক আছে তা জানতে পারলাম। তাহলে এটাকে আমরা কি করব, ইনসার্টে কি গিয়ে টেবিল তৈরি করব, অর্থাৎ বার চার্ট তৈরি করব। বার চার্ট এটা নিলাম, হ্যাঁ 2Dতে নেই, বেস্ট হবে 2D নিলাম। এখন এটাকে আমরা কি করব, এটা আমাদের দরকার হবে না, জাস্ট শুধু আমরা এখানকার যে রাশিগুলো আছে সেই রাশিগুলো নেব কোন ডিপার্টমেন্টে। তাহলে কপি করলাম, কপি করে আমরা ওভারভিউতে যে এটা আছে এখানে পেস্ট করলাম। এটা আমরা ডিলিট করে এটা আমাদের সাইজ অনুযায়ী, স্ট্রাকচারের সাইজ অনুযায়ী আমরা যে ড্যাশবোর্ডের স্ট্রাকচারটা তৈরি করছি সেই ড্যাশবোর্ডের স্ট্রাকচার অনুযায়ী সাইজটা তৈরি করবো। তৈরি করে আমরা কি করবো, এখানে আমাদের কি ভিজুয়ালাইজেশন করতে হবে। ভিজুয়ালাইজেশন করার জন্য আমাদেরকে ডিজাইনে গিয়ে আমাদের যে স্ট্রাকচারটা আছে এটা থাক এবং এখানে কুইক অ্যাক্সেসে গিয়ে কোন স্ট্রাকচারে কতটুকু আছে এটা দিলাম। তাহলে আমাদের কোন ফেব্রিক স্ট্রাকচারে কোন বায়ারে কতটুকু কত টন ফেব্রিক আছে সেটা আমরা দেখাতে পারতেছি। আশা করি আপনাদেরকে ভিডিওগুলো ভালো লাগছে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপর আমাদের আরেকটা স্ট্রাকচার থাকবে, এটা আছে অর্থাৎ টোটাল কোয়ান্টিটি ক্যান্সেল কোয়ান্টিটি, যেটা আমরা এই পিভট টেবিল থেকে নিয়ে আসবো মেইন শিট থেকে। তাহলে আমরা এটাকে আবার কপি করি, বারবার যাতে পিভট টেবিল তৈরি করতে না হয়, একটা পিভট টেবিল দিয়ে যাতে সবগুলো আমরা কি নতুন করে পিভট টেবিল তৈরি করতে পারি। তাহলে এখানে রাইট বাটনে ক্লিক করে শো ইন টেবুলার ফর্ম করি। এরপর এখান থেকে আমরা কি করব, ট্রান্সফরমার স্ট্যাটাস, অর্থাৎ
এই
সরি, তাহলে আমরা ডাটাবেসে দেখি যে আসলে কি কোনটা নেব। ডাটাবেস স্ট্রাকচারে দেখব এই যে স্ট্যাটাস, স্ট্যাটাস নামে যে অপশনটা আছে সেখান থেকে আমরা তাহলে কি করবো, স্ট্যাটাস একটু নিচে যাই, এই যে পেয়ে গেছি এবং এখান থেকে কোয়ান্টিটি পেয়ে গেছি। তাহলে এটাকে আমরা কি করব, আচ্ছা আমরা তার আগে মূল শিটে যেভাবে তৈরি করা আছে, হ্যাঁ পাই চার্ট তৈরি করা আছে সেটা দেখব, পাই চার্ট তৈরি করবো। তাহলে কপি করে সিলেক্ট করো, insert pie chart, pie chart, pie chart দিয়ে আমাদের এখানে দরকার নাই, এগুলো দরকার নাই, এগুলো থাকবে, এটা থাকবে। হ্যাঁ এখন আমরা এটাকে কি করব, এটাকে আমরা ডিজাইন লেআউট কোনটাতে কত পার্সেন্ট আছে, এবার কালার স্ট্রাকচার আমরা কালার, হ্যাঁ কালার স্ট্রাকচারটা চেঞ্জ করি, পাশে গিয়ে যাই,
আমার বন্ধু আমার বন্ধু আর আমার বন্ধু আমার বন্ধু।
শ্যাডো দেই, রিফ্লেকশন যাতে হয়। এরপর আছে অপশানে কালারটা, হ্যাঁ কালারটা একটু চেঞ্জ করে দিই তাহলে। আর এই কালারটা আমরা একটু লেফট, এটা এই কালারটা একটু চেঞ্জ করে দেই, হোয়াইট দিলাম, ওকে ঠিক আছে। আর একটা কি লিজেন্ডারি দিতে পারি আমরা, যে কোন বায়ারের কি, হ্যাঁ লিজেন্ডারিটা দিয়ে দেই, ওকে। এবং পার্সেন্টেজ আর কি পার্সেন্টেজটা দিব আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লাগবে। তাহলে এটা কপি করে আমাদের ওভারভিউতে নিয়ে গেলাম। নিয়ে গেলে এখানে আমি রাইট বাটন করে পেস্ট করি। পেস্ট করার পরে আমাদের যতটুকু যে ডিজাইন স্ট্রাকচার তৈরি করা হয়েছে সেই ডিজাইন স্ট্রাকচার অনুযায়ী বসিয়ে দেবো। ওকে, আর এই ফন্টগুলো আমরা ফন্ট স্ট্রাকচার একটু ফন্ট সাইজ একটু কমে দেয়, ছোটো করে দেই, আর একটু অনেক ছোট হয়ে গেছে। তাহলে আমাদের এই নিটিং ড্যাশবোর্ড তৈরি করার পর্বটা শেষ। ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।